বুখারী শরীফের দুই হাজার আটশত উনিশ নম্বর হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال سليمان بن داود عليهما الصلاة والسلام لأطوفن الليلة على مئة امرأة। হযরত সুলাইমান বিন দাউদ আলাইহিমা الصلاة والسلام একদিন বললেন যে আমি এক রাতে, ওনার একশো জন স্ত্রী ছিল, ওনার স্ত্রী ছিল একশো। আগের আগেকার নবীদের জন্য এটা বৈধ ছিল একাধিক বেশি পরিমাণে স্ত্রী রাখা। একশো জন স্ত্রী ছিল ছিল তার। তো তিনি বললেন আমি এক রাতে একশো জন স্ত্রীর সাথে থাকবো। এটা নবীদেরকে আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন, সেই শক্তির মাধ্যমে ওনারা পারতেন। এরপরে তিনি বলেন কুল্লুহুন্না ইয়াতি বিফারিস, এবং আমি আশা রাখবো এই একশো স্ত্রী থেকে একশো জন বাচ্চা হবে, আমার ছেলে হবে। ইউজাহিদু ফি সাবিলিল্লাহ, এরা প্রত্যেকে আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আমি তাদেরকে মুজাহিদ বানাবো, সৈনিক সেনাবাহিনী বানাবো। ফাকাল লাহু সাহিবুহু, তার পাশে থাকা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী তিনি বললেন ইনশাআল্লাহ বলুন, কিন্তু তিনি ভুলে ফালাম ইয়াকুল ইনশাআল্লাহ, তিনি ইনশাআল্লাহ বলেননি। ফালাম ইয়াহমিল মিনহুন্না ইল্লা ইমরাআতান ওয়াহিদা, ফলে একশো জন স্ত্রীর মধ্য থেকে শুধুমাত্র একজন স্ত্রী গর্ভধারণ করেছিলেন, যার গর্ভ থেকে সন্তান হয়েছিল, তবে সেটা কন্যা সন্তান। কন্যা সন্তান যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য পরিপূর্ণ যথাযথ ভাবে পারবে না। মহিলারা যুদ্ধের ময়দানে যুদ্ধ করা তাদের জন্য সহজ নয়, স্বাভাবিক ব্যাপার নয়। শুধুমাত্র একটা কন্যা সন্তান, সন্তান একটা, তাও কন্যা, আবার সেটা অপূর্ণ। হাদীস আল্লাহর নবী বলেন জাদ বিশিক্কি রাজুলিন, মানে অপূর্ণ সন্তান, পরিপূর্ণ সন্তান যেভাবে দুনিয়াতে আসে এভাবে আসে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে হাদীসটি শোনানোর পরে বলেন, আমার সাহাবীরা, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, হে আমার সাহাবীরা, সেই সত্তার শপথ করে বলছি যার হাতে আমি মুহাম্মাদের জান, লাউ ক্বালা ইনশাআল্লাহ, যদি সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম ইনশাআল্লাহ বলতো, লাজাহাদু ফি সাবিলিল্লাহ, তাহলে একশোটা স্ত্রীর ঘরে একশোটা সন্তান জন্ম নিত এবং তারা প্রত্যেকেই আল্লাহর রাস্তায় জিহাদ করার মতো আল্লাহ তাআলা সন্তান তাদেরকে দান, তাকে দান করতেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম এই হাদীস থেকে? যে ইনশাআল্লাহ আমাদেরকে বলতে হবে, যে কোন কাজের ব্যাপারে আমাদেরকে ইনশাআল্লাহ বলতে হবে।